নমস্কার বন্ধুরা, স্বপ্ন কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি কিছু কুর্তি দেখাবো লং ঘেরওয়ালা, আর কিছু বাচ্চাদের সোয়েটার দেখাবো হালখাতার। আগে কিন্তু আমি এইগুলো এনেছিলাম, কাজের চাপে দেখাতে পারিনি। আর কালকে আমি মাল আনতে যাব, সেগুলো সোমবারে দেখাবো। বন্ধুরা, রাত্রেবেলা ভিডিও করলে সাউন্ডটা ভালো আসে, এখন দিনের বেলা কিন্তু রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, একটু শব্দ হচ্ছে। দেখুন কুর্তিগুলো কতটা ঘেরওয়ালা আর কতটা লং। এই যে এগুলো বাঁধলে কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখুন ঘেরটা কতটা বড়। এগুলো কিন্তু রেট আছে মাত্র 450 টাকা। কাপড়টা কিন্তু খুবই সফট আছে, ডিজাইনটাও দেখুন উপরে, হাতটা 3 কোয়ার্টার আছে। এই যে কাপড় কিন্তু খুবই সফট। আর একটা দেখাবো বন্ধুরা, 4 পিস এনেছিলাম, 2 পিস খালি হয়ে গেছে, আর এই দুটো আছে। এই যে দেখুন ঘেরটা কতটা ঘের, দেখুন। এগুলো নিতে হলে স্বপ্ন শপিং সেন্টারে আসতে হবে, বাইলানি বাজার, উত্তর 24 পরগনার বাইলানি বাজারে কিন্তু আমার দোকানটা আছে। আর আমার ফোন নাম্বার কিন্তু মোবাইলের স্ক্রিনে দেওয়া আছে, দেখে নেবেন। এই যে দেখুন, মাত্র 450 টাকা। এটা কিন্তু আমি সিঙ্গেল পিসের রেট বললাম, বেশি নিলে দামটা আরো কম হবে। এবারে বাচ্চাদের আমি কিছু সোয়েটার দেখাবো। এই যে দেখুন, কাপড়টা খুব সুন্দর সফট আছে, আর ভিতরে এরকম তুলো দেওয়া আছে। দেখুন, এগুলোর রেট আছে 150 টাকা, মাত্র 150 টাকা। দেখুন কতটা সুন্দর কালারফুল বাচ্চাদের। দেখুন সামনে একটু কার্টুন দেওয়া আছে, সব কিছু মিলে কিন্তু খুবই সুন্দর। পকেটও আছে দুটো, এই যে দেখুন, মাত্র 150 টাকা। আরো আমি দুটো কালার দেখাবো। এই যে দেখুন, এটা কিন্তু হলুদের উপরে আছে। দেখুন কতটা সুন্দর কালারগুলো, পকেট সমেত, মাত্র 150 টাকা সিঙ্গেল পিসের রেট আছে এটা। আর একটা খুব সুন্দর আমি কালার দেখাবো। এই যে দেখুন, টু পিস সিস্টেম কিন্তু সবগুলোই। এই যে প্যান্টটা খুবই সুন্দর কিন্তু বন্ধুরা, মাত্র 150 টাকা সিঙ্গেল পিস। বেশি নিলে তো রেটটা আরও কম হবে। এটা নিতে হলে উত্তর 24 পরগনার বাইলানি বাজারে আসতে হবে, স্বপ্ন শপিং সেন্টার। আর আমার নাম্বার কিন্তু মোবাইলের স্ক্রিনে দেওয়া আছে, দেখে নেবেন। আবারও বলছি। আর আমার ভিডিওগুলো যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার ভিডিওগুলো এইভাবে দেখতে থাকবেন, আমার পাশে থাকবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে, কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন কালেকশন নিয়ে।